হুম।
Oh my God.
Chitu Haider, জায়গা কিনলাম দুই বন্ধু, সমান জায়গা সমান সবকিছু। তোর বাড়িতে গ্যারেজ বারোটা, আমার কেন আটটা?
শুধু গ্যারেজ না, রুমগুলোও
খোলামেলা।
বন্ধু, আমি তো ব্যবহার করেছি ছয়শো।
ছয়শো?
হুম।
ছয়শো কি? ছয়শো কি?
হ্যাঁ,
আরে ছয়শো শুনেন নাই?
ছয়শো শোনেনি, এই বিষয় নিয়ে পুরো দেশ তোলপাড়।
ছয়শো শোনে নাই?
ছয়শো শোনেননি?
ছয়শো শোনে নাই?
ছয়শো শোনে নাই?
বলে কি?
ছয়শো
ছয়শো ছয়শো ছয়শো ছয়শো, এটাই বাস্তব।
ছয়শো।
বন্ধু,
ছয়শো হলো জিপিএইচ ইস্পাতের ছয়শো গ্রেডের রড। ছয়শোতে পিলার হয় সরু, তাই রুমগুলো হয় খোলামেলা। ছয়শো গ্রেডের রডে ভূমিকম্পে বিল্ডিং দুলবে, কিন্তু সহজে ভেঙে পড়বে না। কম রডের খাঁচায় ঢালাই ঢোকে বেশি, পিলারের শক্তি হয় বেশি। জিপিএইচ কোয়ান্টামের ছয়শো মানেই শক্ত ভিত, খরচ কম নিশ্চিত।